আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আশা করছি সবাই ভালো আছেন। তো আমাদের অনেক ভাই বন্ধুর প্রশ্ন যা আমরা পুরাতন অটো পার্টস নিয়ে ব্যবসা করতে চাই, নতুন ব্যবসা স্টার্ট করতে চাই বা শুরু করতে চাই। কালকে আমাদের এক ময়মনসিংহ থেকে এক ভাই ফোন দিয়েছিল যে ভাই আমি পুরাতন জিনিসপাতি নিয়ে অটো পার্টস নিয়ে ব্যবসা করতে চাই, সেক্ষেত্রে আমি কিছু মালামাল কিনে নিয়ে আসবো প্রতিষ্ঠান থেকে, আমি এখানে এসে বেচবো বা ব্যবসা করবো। তো আমার বক্তব্য হলো এক, ব্যবসা করার ক্ষেত্রে অবশ্যই আশেপাশে দোকান থেকে যাচাই করে নিয়ে তারপর মালামাল কিনবেন। যেখানে পুরাতন মালামাল বিক্রি করে সেগুলো সব করে যাচাই বাছাই করে পরে কিনবেন। এবং দেখা যায় তারা আপনাকে অযথাই মাল টাল ধরিয়ে দিয়ে টাকা পয়সা বেশি রেখে দেবে, যেটা চলবে না সেটাও আপনাকে দিয়ে দেওয়ার চেষ্টা করবে। কারণ এরকমটা হতে পারে যারা প্রতারণা করে বা প্রতারক চক্র এরকম হতে পারে। তবে mission auto parts, Nazrul auto parts নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। তারপর আপনি যেখান থেকেই কিনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন, কারণ আপনি যদি প্রতারিত বা প্রতারিত বা ক্ষতিগ্রস্ত হন, এর জন্য চ্যানেল কর্তৃপক্ষ কোনোভাবে দায়ী থাকিবে না। এক। দুই নম্বর প্রশ্ন হলো, যেখানে যান ফোন করে জেনে শুনে বুঝে পরে যাবেন, যে যেন আপনাকে ঘুরে না আসতে হয় সেটা দিকে খেয়াল রাখবেন। আর হচ্ছে মানুষ যখন নতুন কাউকে দেখে যে ব্যবসা করবে, তখন কিন্তু মানুষ চায় যে তাকে মানে ঘুর খাওয়াইতে, ঠিক আছে, যে এটা নিয়ে যান, এটা নিয়ে যান, এটা চলবে, এটা চলবে, এটা চলবে, এরকম ভাবে সবকিছু ধরা দিতে চায়, ঠিক আছে। কিভাবে আপনার ক্ষতি করবে, কিভাবে নতুন নতুন ব্যবসা করলে সবাই যে এরকম করে, ঠিক আছে, মানে কলা ধরে দিতে চায় আর কি। তো এই জিনিসটা মাথায় রাখবেন যাতে কেউ আপনাদেরকে কলা না ধরাইতে পারে, ঠিক আছে। তিন নম্বর প্রশ্ন হলো, আপনি আগে আপনার এলাকায় যাচাই করবেন যে এলাকায় কোন জায়গায় পুরাতন মালগুলো বিক্রি করে, সেই জায়গায় কিরকম প্রাইস আছে, সেই জায়গার সিস্টেমটা কিরকম, কিভাবে বিক্রি করতে হয়, কোথায় পাওয়া যাবে, সবকিছু সে কোথা থেকে আনে, এই জিনিসটা যাচাই করে পরে আপনি সিদ্ধান্ত নেবেন। ব্যবসা কিন্তু একদিনে না, ব্যবসা করলে অনেক দিনে করতে হবে। আপনি যদি প্রথম স্টেপে ব্যবসার জন্য ভুল করেন বা ভুল স্টেপ নেন, ভুল পদক্ষেপ নেন, তাহলে অবশ্যই আপনি ক্ষতিগ্রস্ত হবেন, লাভবান থেকে ক্ষতিগ্রস্ত হবেন, ঠিক আছে। অতএব কোনো ভুল করা যাবে না। 4 নম্বর প্রশ্ন হচ্ছে, আপনারা অনেকে আমাকে ফোন দেন, আমাকে ফোন দিলে আমি এই বিষয়টা জানি না, ঠিক আছে। তো আমাকে ফোন দিবেন এখন থেকে, এখন থেকে আমাকে ফোন দিবেন এই কারণে, যদি কেউ ব্যবসা করতে চান তাহলে অবশ্যই আমাকে ফোন দিবেন, ঠিক আছে।
কারণ আমি চাই না আমার চ্যানেলটার কোনো দুর্নাম হোক, ঠিক আছে? বড় ভাই ইউটিউব চ্যানেলে কোনো দুর্নাম হোক। আপনারা যাবেন, আপনাদের সাথে প্রতারণা হবে, তখন আপনি বলবেন যে এই চ্যানেল থেকে গেছিলাম, আমাকে ঠকাইছে, প্রতারণা করছে, এরকমটা হয়েছে, ঠিক আছে? সেটা আমার জন্য অনেক লজ্জাজনক হবে। আমি চাই না বড় ভাই ইউটিউব চ্যানেলের কোনো ভিউয়ার্স, কোনো ভাই বন্ধু কোনোভাবে কোনো প্রতারণার শিকার হোক, ঠিক আছে? এবং প্রত্যেকটা পুরান মাল কেনার আগে অবশ্যই নতুনটার সাথে কম্পেয়ার করে নেবেন যে নতুনটার দাম কত টাকা আছে, আবার পুরাতন পুরাতন জিনিসটার দাম কত টাকা আছে, ঠিক আছে? এরকম হইতে পারে যে নতুন যে জিনিসটার দাম, ওটার দামই আপনাকে পুরাতনটা তারা ধরাই দিবে, তখন কিন্তু এই মালটা নিয়ে আপনি বিক্রি করতে পারবেন না, ঠিক আছে? এই জন্য নতুনটার সাথে পুরানটা কম্পেয়ার করে নেবেন, দামটা কম্পেয়ার করে নেবেন যে আসলে কিরকম প্রাইস পড়তেছে, নতুনটার সাথে কত টাকা কম আছে, এটা আপনাকে বুঝতে হবে। এটা বুঝে তারপর আপনি মাল কিনবেন, ঠিক আছে? আরেক হচ্ছে, আল্লাহর দুনিয়ায় সব মানুষ তো আর এক না, সব মানুষ এক না। কিছু মানুষ আছে ব্যবসা করার জন্য অবশ্যই, কিছু মানুষ আছে আপনার প্রতারণা করার জন্য অবশ্যই। আমার দোকানের আমরা ভাইরাল দেখেই যে আমরা এক দামেই মাল বিক্রি করব এরকমটা না, এরকম কোনো কিছু না, ঠিক আছে? আপনি একটা মাল কিনবেন, সেটাকে আপনি দামাদামি করে তারপর কিনবেন। 10 দোকান ঘুরে এক দোকানে কিনবেন, দেখে শুনে বুঝে কিনবেন, কারণ আপনি যেন নতুন ব্যবসা শুরু করার আগেই ক্ষতিগ্রস্ত না হন, ঠিক আছে? আপনাকে বুঝতে হবে, ব্যবসা না বুঝলে ব্যবসা করার দরকার নেই, কারণ পুরাতন অটো পার্টসের ব্যবসা যারা না বুঝেন তাদের ব্যবসা করার কোনো প্রয়োজন নাই আমি মনে করি। তবে যারা বুঝেন, যদি ভাবেন যে না আমার ভিতরে এই মনোবল আছে, শক্তি আছে, আমি করতে পারবো, তাহলে আপনি এই ব্যবসা করতে পারেন, ঠিক আছে? আর পুরাতন মালের ব্যবসা করতে গেলে আপনাকে পুরাতন সব জিনিস রাখতে হবে, পুরাতন অটো পার্টসের সকল প্রকার জিনিসই আপনাকে রাখতে হবে, তাইলে আপনি পুরাতন পার্টসের ব্যবসা করতে পারবেন, অন্যথায় নিজের সময় অপচয় করবেন না। আর কথা হচ্ছে, যারা আমাদের চ্যানেলের সাথে আছেন, হয়তো বা এই চ্যানেলটা নিশ্চয়ই চেঞ্জ করতে হতে পারে, তবে আমাদের আরেকটি চ্যানেল আসতেছে বড় মিয়া, এই বড় মিয়া চ্যানেলেও আপনারা এই পার্টসের ভিডিওগুলো পাবেন। আর আমি আশা করব যে আপনারা অবশ্যই সতর্কতা ও প্রতারক হতে সাবধান থাকবেন, কেননা এখন মানুষ বেশি প্রতারণা করতে পছন্দ করে বেশি, আপনাকে কিভাবে বাস দিবে সেই চিন্তাধারাটা তাদের কাছে বেশি থাকে, ঠিক আছে? একটা মালের দাম, পুরাতন মালের দাম হচ্ছে, নতুন মালের দাম হচ্ছে 500 টাকা, আপনাদের দেখা যাবে পুরাতন মাল দিয়ে আপনার কাছে 400, 450, 500 টাকা রেখে দিবে, ঠিক আছে? তাই অবশ্যই ব্যবসা করতে গেলে আপনাকে সতর্ক থাকতে হবে, সাবধান থাকতে হবে, যাতে করে আপনাকে প্রতারণা বা ঠকাইতে না পারে, ঠিক আছে?
এই জিনিসটা মাথায় রাখবেন। আর 10 দোকান ঘুরে এক দোকান থেকে কিনবেন, এটা হচ্ছে এক। আবার কথা হচ্ছে দূর দূরান্ত থেকে আসলে কিন্তু তার একটা ডিমান্ড বাড়ে। যখন দেখবেন যে একটা প্রতিষ্ঠানের বিজ্ঞাপন হচ্ছে, প্রতিষ্ঠানের কাস্টমার আসতেছে, তখন কিন্তু তাদের একটা প্রাইভেটি বাড়ে, একটা দাম বাড়বে তাদের, ঠিক আছে? তখন কাস্টমার আসলে তারা গুরুত্ব দিবে না, তাদের একটা দাম আছে, তাদের কাছে কাস্টমার আসছে, সেই ভ্যালুটা তারা কাজে খাটায়। হ্যাঁ, নিলে নিবেন, না নিলে নাই, আমি একদম বলছি আপনি নিলে নেন, না নিলে নাই, রোজ এরকম সিস্টেম আসে, ঠিক আছে? আমি একদমই বসে থাকবো, আপনার কোনো চিন্তা করার দরকার নেই। আপনি 10টা দোকান ঘুরে এক দোকান থেকে কিনবেন, এটা হচ্ছে আমার কথা, ঠিক আছে? আমার চ্যানেলের যেন কোনো দুর্নাম না হয় সেটা আমরা সর্বক্ষণ খেয়াল রাখবো, ঠিক আছে? আর আপনারা এই ভিডিওটা অন্তত পুরোটা দেখে আমার কথাগুলো শুনে পরে আপনারা ভাববেন যে আপনি ব্যবসা করবেন কিনা, ঠিক আছে? আর দ্বিতীয় কথা হচ্ছে আপনার যারা আসলে এক পিস দুই পিস মাল কিনতে চান, পার্টস কিনতে চান, তারা অবশ্যই আসতে পারেন। কারণ এক পিস দুই পিস কিনলে আপনি ক্ষতিগ্রস্ত হবেন না, যেহেতু আপনি এক পিস দুই পিস নিয়ে গাড়িতেই লাগাবেন, এক পিস দুই পিস নিয়ে আপনি গাড়িতে লাগাবেন, সেক্ষেত্রে কত ক্ষতিগ্রস্ত হতে পারবেন না, এত ক্ষতিগ্রস্ত হবেন না। কিন্তু যারা একবারে অনেক মাল কিনবেন, ব্যবসা করবেন, যাচ্ছেন আপনিও পুরাতন মালের দোকান দিবেন, সেক্ষেত্রে আপনার ক্ষতিগ্রস্ত হওয়ার চান্স বেশি থাকে, ঠিক আছে? একবার যদি 1 লাখ টাকার মাল কিনেন, 1 লাখ টাকা যদি ধরা খান, আপনি শেষ, ঠিক আছে? অতএব ব্যবসা করার আগে আপনাকে সতর্ক থাকতে হবে, যাতে ভাবে কেউ কোনোভাবে আপনাকে প্রতারিত বা প্রতারণা আপনার সাথে না করতে পারে, ঠিক আছে? মহান আল্লাহ তাআলা ব্যবসা হালাল করেছে, হালালের মাধ্যমে যদি আপনাকে থেকে টাকা নেয়, বেশি টাকা নেয়, তাহলে এটা হারাম হবে না। অর্থাৎ এই জিনিসটা মাথায় রাখবেন। আর আপনারা সবাই সতর্ক থাকবেন, যাতে করে কেউ আপনাদেরকে প্রতারণা করতে না পারে আপনাদের সাথে, ঠিক আছে? তবে দুইটা প্রতিষ্ঠানের ভিডিও দিয়েছি, মিশন অটো পার্টস এবং নজরুল অটো পার্টস, দুটোই দুই জায়গায় নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। তবুও আমি মানে আপনাদেরকে বলি, আপনারা সর্বক্ষণ সতর্কতা অবলম্বন করবেন, কেননা সতর্কতা আপনাকে ক্ষতির হাত থেকে বাঁচিয়ে দিতে পারে, ঠিক আছে? তো আরেকটা কথা হচ্ছে, মিশন অটো পার্টসে অনেকগুলো পুরাতন মোটর আসছে, অনেক মোটর আসছে। প্রথমে যেটা দেখেছেন অনেক মোটর আসছে। যদি কেউ পুরাতন মোটর কিনতে চান তাহলে অবশ্যই মিশন অটো পার্টসে যোগাযোগ করবেন। আর যদি কেউ ব্যবসা করতে চান তাহলে অবশ্যই আমাকে ফোন দিবেন। আমাকে ফোন দিলে আমি আপনাকে, আর যদি নাও ফোন দেওয়ার দরকার নেই, আপনার এই ভিডিওটা আমি সব বলে দিলাম, আপনারা শুনে বুঝে তারপর সিদ্ধান্ত নেবেন আপনার ব্যবসা করবেন কি, ঠিক আছে? কারণ পৃথিবীতে সব মানুষ এক সমান না, সবাই যে ভালো তাও না, সবাই যে খারাপ তাও না। কিছু ব্যবসায়ী আছে সৎভাবে ব্যবসা করে, কিছু ব্যবসায়ী আছে অসৎভাবে ব্যবসা করে, তারা চায় যে মানুষ ঠকাবো, ঠিক আছে? এই জিনিসগুলো মাথায় রাখবেন। মহান আল্লাহ তাআলা পৃথিবীতে মানুষকে সৃষ্টি করেছে সৃষ্টি করেছে, কিন্তু আসলে সবাই আল্লাহ তাআলার মন মতো না, মন মতো হতে পারে নাই, ঠিক আছে। তো অসৎ পথে ব্যবসা করে কোটিপতি, সৎ পথে ব্যবসা করে দুই বেলা দুই ভাত খাইতেই তাদের হিমশিম লেগে যায়, ঠিক আছে। এটা হচ্ছে মূলত কথা। তো যারা আমার এই ভিডিওটি দেখবেন বা দেখছেন, প্রথম থেকেই বলি, আপনারা পুরো ভিডিওটি দেখবেন, আশা করা যায় যে আমার এই কথাটা ইনশাআল্লাহ রাখবেন, ঠিক আছে। তো এখানে সকল প্রকার জিনিস পাওয়া যাবে, মিশন অটো পার্টসের সকল প্রকার জিনিস আপনারা এখান থেকে পাবেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ সকল প্রকার জিনিস আপনারা এই মিশন অটো পার্টসে পেয়ে যাবেন, ঠিক আছে। মিশন অটো পার্টস গাজীপুরের একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। আপনারা যারা এক পিস দুই পিস কিনতে চান, ব্যবসা করতে চান, তারা অবশ্যই আসবেন মিশন অটো পার্টস গাজীপুরের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান।